সবাই বলে ভালোবাসতে শেখো, ভালোবেসে থাকলে তুমি ভালো থাকবে। কিন্তু ভালোবাসাটা কার প্রতি হওয়া উচিত? যদি তুমি কিছুদিনের জন্য ভালোবাসতে থাকো, কিছুদিনের জন্য ভালোবাসা পেতে চাও, তাহলে তুমি বন্ধু বান্ধবকে ভালোবাসো। যদি তুমি কিছু বছরের জন্য ভালোবাসা পেতে চাও, তাহলে তুমি তোমার পরিবার, আত্মীয় স্বজন, নিজের সন্তান এদেরকে ভালোবাসো। কিন্তু তুমি যদি সারা জীবন কোনো কিছু থেকে ভালোবাসা পেতে চাও, তাহলে তুমি শুধু আর শুধু নিজের কর্মকে ভালোবাসো। মনে রেখো, কর্মই এমন একটা জিনিস যে তোমার সাথে শেষ অবধি থাকবে এবং তোমার সাথেই শেষ হবে। উপরন্তু তুমি চলে যাবার পর তোমার ভালো মন্দ তোমার কর্ম দ্বারাই বিচার হবে। এমন একটা জিনিস কর্ম যেটা তোমাকে কখনো ছেড়ে যাবে না। প্রত্যেকটা সম্পর্কই একটা না একটা সময় কিন্তু শেষ হয়ে যায়, সেটা বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, পরিবার হোক, এমনকি সন্তানের সাথেও সম্পর্ক। একটা সময় সবাই ছেড়ে চলে যায়, কিন্তু কর্ম একটা জিনিস যেটা আমাদের কখনো ছেড়ে যায় না। তাই তোমাকে কর্ম করতে হবে, যাই করো না কেন। কোনো কর্মই ছোট নয় আর কোনো কর্মই বড় নয়। কর্ম করাটাই জীবন। আর জীবনে ফলের আশা করাটা ঠিক নয়, কর্ম করে যেতে হবে, ফল কিন্তু আপনা আপনি চলে আসবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই।
ঠান্ডাটা কেমন যেন আস্তে আস্তে চলে যাচ্ছে না, হালকা হালকা গরমের আমেজ পড়ছে, আবার হালকা হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছে। ভোরের দিকে আর রাতের দিকে একটু ঠান্ডা লাগলেও বেলার দিকে কিন্তু বেশ একটু গরম উপভোগ হচ্ছে। আমি ফার্স্টেই আমার নিজের যেটা সেলফ কেয়ার সেটা করছি। তার কারণ হচ্ছে নিজের যত্ন করলেই সবার যত্ন করা যায়, নিজেকে তো আগে ভালো রাখতে হবে। এই যে সুন্দর সুন্দর পা হাতগুলো, এগুলো শীতকালে ফেটে একদম স্কিনটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটাকে যদি এসে সামান্য একটু কেয়ার করা যায় তাহলে কিন্তু স্কিনটা ভীষণ ভালো থাকে, নিজের হাত পাগুলো যত্নে থাকে। দেখবে হাত পাগুলো তোমার ছোটবেলায় যতটা সফট থাকে, যতটা সুন্দর থাকে, বড় বয়সে কিন্তু সেটা থাকে না। কেন জানো তো? কারণ বড় বয়স হতে হতে আমরা কোথাও না কোথাও যত্ন করতে ভুলে যাই। ছোট বয়সে মা সুন্দর করে অয়েল ম্যাসাজ করে দেয়, মা সুন্দর করে ক্রিম লাগিয়ে দেয়, মা সুন্দর করে যত্ন করে এবং যত্ন করে খাওয়ায়, ভালোবাসে। কিন্তু আমরা যত বড় হতে থাকি তত আমাদের অবহেলাটা বেড়ে যায় এবং আমরা যত্নটা কোথাও না কোথাও ভুলে যাই। কিন্তু নিজেদের যদি একটুখানি সময় দেওয়া যায়, একটুখানি যত্ন করা যায়, সেটা গ্রীষ্ম হোক, বর্ষা হোক, শরৎ হোক কি শীত হোক, তাহলে কিন্তু নিজেদের স্কিন ভালো থাকে। এবং নিজেদের স্কিন ভালো থাকলে নিজেরা যদি সুন্দর দেখতে হই, আয়নাতে গিয়ে দেখে যদি মনে হয় যে হ্যাঁ আমি সুন্দর, তাহলে কিন্তু আমাদের মনটাও ভালো থাকে। মনে রেখো, গায়ের রং কিন্তু চেঞ্জ করা যায় না, কিন্তু নিজের যেটা স্কিনের কোয়ালিটি সেটাকে ইমপ্রুভ করা যায়, নিজের স্কিনটাকে ভালো রাখা যায়, যাতে স্কিনে কোনো দাগ ছোপ না থাকে, কোনো স্কিনের মধ্যে কোনো পিম্পল না বেরোলো, স্কিনটা খারাপ না হলো, স্কিনটা রাফ না হলো, স্কিনটা স্মুথ সিল্কি সফট থাকলো, তাহলে সব কিছুই ভালো লাগবে। আর এদিকে যে ছোট ছোট কুচি কুচি পাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমার মেয়ের পা, কারণ আমার মেয়েকেও আমি এখানে বডি লোশন ম্যাসাজ করে দিয়েছি অ্যান্ড then নিজে ম্যাসাজ করলাম। অনেকে ভাবে এই so called body lotion massage, cream massage কি অয়েল ম্যাসাজ কি স্কিন কেয়ার, এগুলো শুধু আর শুধুমাত্র মেয়েদের জন্যে না ভাই, এগুলো ছেলেদের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু প্রযোজ্য। এই শীতকালের দিনে কিন্তু ছেলেদেরকেও কিন্তু ক্রিম আর ঠোঁটে লিপ বাম লাগাতে হয়। কিছু কিছু ছেলে লাগায়, কিছু কিছু ছেলে লাগায় না, কিন্তু তোমরা যদি প্রপার নিজের স্কিনটার যত্ন করো তাহলে কিন্তু স্কিনটা ভালো থাকে। তোমরা কি ভাবো যে বড় বড় যে সেলিব্রিটি রয়েছে, সিনেমা আর্টিস্ট রয়েছে বা প্লেয়ার রয়েছে বা সেই রকম লেভেলে যারা রয়েছে, তারা কি স্কিন কেয়ার করে না? সবাই করে। ইভেন ছেলেরা তো এখন মেয়েদের থেকে আরও বেশি করে করে। তাদের অনলি সারাদিন তো হয়তো সময় পায় না ছেলেরা, বাইরের কাজ, বাইরে বেরোনো, এই সমস্ত কিছু নিয়ে। রাত্রিবেলাটা অন্তত পক্ষে যে কোনো একটা সিরাম লাগানো বা একটা ক্রিম ম্যাসাজ করা, অন্ততপক্ষে ঠোঁটটাকে একটু কেয়ার করা কিন্তু খুব দরকার হয় শীতকালে। ছেলেদের কিন্তু শীতকালে গাড়ি চালানোর জন্য ঠোঁট ফেটে যায় এবং ঠোঁটটা একটু কেয়ার না করলে সেই ঠোঁটটা ফেটে গিয়ে রক্তপাতও হতে পারে। তার জন্য একটুখানি কেয়ার কিন্তু প্রত্যেকটা ছেলেরই দরকার। যাই হোক, মেয়েটাকে আজকে সকালবেলা নিয়ে বসেছিলাম, ও আজকে একটু ড্রয়িং করছিল, তো ও দুটো নতুন পেন্সিল বক্স কিনেছে, সেগুলোই দেখাচ্ছি।
এগুলো পুরী থেকে কেনা নতুন দু ধরনের পেন্সিল বক্স। পেন্সিল বক্সটার সাথে আবার একটা কবিতাও জড়িত আছে। যখন আমরা পেন্সিল বক্সটা কিনেছিলাম তখন এটা বলে শুনিয়েছিল, তো এটা আমার মেয়ে এখন তোমাদের বলে শোনাচ্ছে, শোনো।
গাড়ি, গাড়ির ভেতরে গাড়ি, তার ভেতরে মাসির বাড়ি।
আসলে পেন্সিল বক্সটা হচ্ছে ভেতরে একটা ছোট্ট এরকম গাড়ির মতো দেওয়া আছে, এটাও কিন্তু একটা বক্স, এটার ভেতরে সুন্দর ক্রেয়ন রাখা যাবে। অ্যান্ড এটা একটা ডবল স্টোরেজ পেন্সিল বক্স। আর এটা আর একটা পেন্সিল বক্স কিনেছে, এটাতে আবার ক্যালকুলেটর দেওয়া আছে। ক্যালকুলেটরটা একদম সুন্দর কাজ করছে, প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন সমস্ত কিছু হচ্ছে সুন্দর এটার মধ্যে। এই যে দেখো, আর এটা এরকম টুইস্ট করা যায়, মানে বাইরের দিকে করেও তুমি ইউজ করতে পারবে, আবার ওটাকে যখন প্রয়োজন নেই তখন ভেতর দিকে করেও রাখা যাবে। তো এরকম দুখানা পেন্সিল বক্স কিনেছে। আর এই একটা পেন্সিল কিনেছে, পেনের মতো পুরো এটা পেন্সিলটা, এটা শার্প করতে হবে না, খুব সুন্দর। আর এটার ভেতরে আবার ভেতরে একটা ইরেজারও দেওয়া আছে, তো আমি এটা কিছুতেই খুলতে পারছি না, এত টাইট হয়ে আছে। তাই মেয়েটাকে বললাম তুই খুলে দে, কারণ আমি জানিও না ঠিক খুলতে, ও নিজেই চয়েস করে দেখে কিনেছে। আসলে পুরী যখন যাই তখন এত ভ্যারাইটি থাকে দোকানে যে কি কিনবো কি কিনবো না বোঝা যায় না। তো এই দেখো একটা ইরেজার দেওয়া আছে ভেতরে, এটা এরকম ভেতরে ঢোকানো আছে এবং এটাকে ভেতরে এরকম করে লাগানো আছে, মানে বোঝাই যাবে না যে ভেতরে ইরেজার রয়েছে একটা। আর উপরটা দেখো পুরো পেনের মতো, কিন্তু এটা পেন্সিল, কি সুন্দর না। আর এটা একটা ঢাকনাও রয়েছে। তো যাই হোক, এগুলো সব কিনেছে, এরকম হাজারো একটা জিনিস কিনেছে। তো তার মধ্যে এই কটা নিয়ে বসেছে আজকে। আজকে ও একটা পেন্টিং করতে বসেছে, তো সেই পেন্টিংটা করবার সময় আমি ভাবলাম একবার তোমাদের সাথে এগুলো শেয়ার করে দিই, কারণ পুরী গেলে অনেকেই এই ছোটোখাটো বাচ্চা নিয়ে যাও এবং এগুলো জিনিসগুলো দেখতে পাও। তো এই সমস্তগুলো ওই একশো টাকা করে বলে, সেগুলো একটু দরদাম করে আশি টাকা এরকম রেঞ্জ করে নিয়ে কেনা হয় আর কি। তো এখন ড্রয়িংটা করবে, আমি ওদিকে রান্নাটা বসিয়ে এসেছি, ওটা একটু দেখে নিই। এদিকে দুটো জামা কাপড় তোলা ছিল, ভাঁজ করে রেখেছিলাম, সে কটা আর ঢোকাবার সময় হচ্ছে না। আলমারিতে পাট পাট করে ঢোকাতে যে কটা সময় লাগবে সেটুকু সময় আর বার করতে পারছি না দুদিন ধরে। তো আজকে ভাবলাম ফাইনালি ও কটা ঢুকিয়ে রাখি, তারপর অন্য কাজ করা যাবে। আর সকাল সকাল উঠেই না আজকে চানটা সেরে নিয়েছিলাম। আজকে ছিল মহাকুম্ভের দিন, যেদিনকে মহা স্নান যেটা ছিল সেই দিনকের ভিডিও এটা। তো আজকে তো সবাই কুম্ভ মেলা যাচ্ছে ম্যাক্সিমাম জন, কারণ এই বছর হচ্ছে মহাকুম্ভ, যেরকম আমরা সব সময় দেখছি ভিডিওতে। একশো চুয়াল্লিশ বছর পর এরকম যোগ এলো, মহাযোগ। যাই হোক, তবে যাদের এই পুজোগুলো থাকে তারা ভোরবেলা সূর্য ওঠার আগে চান টান করে পুজো করে। আমাদের এরকম কিছু রীতি নেই।
আমরা জাস্ট এরকম সকাল সকাল স্নানটা সেরে নেওয়ার চেষ্টা করি, আর এমনি মন ভরে পুজো দিই ঠাকুরকে যেরকম করি, আর সূর্য দেবতাকে জল অর্পণ করি, যেটা করবার সেটা করি। অনেক জায়গায় আজকের দিনে পিঠে হয়, আমাকে অনেকে মেসেজ করেছে যে দিদি পিঠে করবে না। তো ব্যাপারটা হচ্ছে যে পিঠে আমি খাই না, কোনো পিঠেই খাই না, কোনো পিঠেই খাওয়া পছন্দ করি না। আমি আর আমার মেয়ে দুজনেই খাই না। আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, তো হাজব্যান্ডের জন্যে ওর মা মানে আমার শাশুড়ি মা করে পাঠায়, সেটা খায়। আর আমরা যেহেতু খাই না সেহেতু আর সেরকমভাবে কিছু পিঠে করা হয় না আমার। ওভারঅল বলতে পারো যে আমি খুব ছোট থেকেই পিঠে খাই না। আমাদের ঘরে প্রচুর ধরনের পিঠে হতো, সেদ্ধ পিঠে, দুধ পিঠে, পুলি পিঠে, ভাজা পিঠে। অ্যান্ড আমরা যেহেতু আমি যেহেতু বর্ধমানের মেয়ে, মকর সংক্রান্তির দিন আমাদের ঘুড়ি মেলা হতো বর্ধমানে, এবং বিশেষ বিশাল আনন্দ করে কাটাতাম দিনটা। বাট ঘরে প্রচুর পিঠে হতো, কিন্তু আমি একটাও পিঠে খেতাম না। ইভেন দু ধরনের পিঠে হতো, সেদ্ধ পিঠের মধ্যে গুড় তোমার নারকেলের পুর দেওয়া একটা হতো, তারপরে আবার তোমার বাঁধাকপির পুর দেওয়া হতো। তো এরকম বিভিন্ন টাইপসের হতো। এবং বাঙালি ঘরে তো রাতে পিঠে, সকালে টিফিনে পিঠে, দুপুরে ভাতে পিঠে, সবসময় পিঠে খায় এই সময়টা। বাট আমি একদম পিঠে পছন্দ করি না, আমার একদম ভালো লাগে না। আমি ভাত খেতে পছন্দ করি, কিন্তু ইডলি পিঠা এগুলো একদম পছন্দ করি না। আমার মেয়েও আমার মতো হয়েছে, ও একদম পছন্দ করে না। বাট সামহাও আমার বর সেদ্ধ পিঠেটা তো পছন্দ করে না, কিন্তু দুধ পিঠেটা, পাটিসাপটা, পিঠে পুলি এগুলো ভালোবাসে। তো ওর জন্য ওর মা করে পাঠায়, ও ওগুলোই খেয়ে নেয়, তার জন্য আমি আর করি না, এটাই হচ্ছে ব্যাপার। আসলে কি বলতো, ঘরে যদি সবাই খায় তখন সেটা একটা ইয়ে করে করা হয়, না হলে আমি ঘরে ভাত তরকারি করব, আবার পিঠে করব, দুটো ঝামেলা নেওয়া যায় না আর কি। দেখবে ন্যাচারালি পিঠে হলে কি হয়, পিঠেই করে এবং পিঠেই খায়, ওটাই ব্রেকফাস্টে খায়, ওটাই সবেতে খায়, অ্যান্ড আলাদা করে আর কষ্ট করতে হয় না। যাই হোক, এখন না আলু নিয়ে খুব সমস্যা হচ্ছে। নতুন আলুগুলো যখন গরম থাকে তখন খেতে খুব ভালো লাগে, একদম চন্দ্রমুখী আলুর মতো, বাট ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়, ভালো লাগে না। আর পুরানো আলুগুলো সবসময় ভালো বেরোয় না, খালি পচা টচাও বেরোচ্ছে। তো ওই দুটো আলু আলাদা করে আমি রাখলাম যাতে নিতে সুবিধা হয় বা করতে সুবিধা হয়। তো তোমরা ঝটাপট একটা ভিডিওটা দেখতে দেখতে লাইক করে দাও দেখি, ঝটাপট লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, ঝটাপট এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। নতুন আলু যেটা আনা হয় সেটা সাধারণত আমি কি করি, ধুয়ে পরে তারপরে শুকিয়ে রাখি, তাহলে ওই নোংরাগুলো চলে যায় না। কারণ নতুন আলুর মধ্যে এত ধুলোবালি লেগে থাকে, কাদা লেগে থাকে, কি বলবো। বাট এবারে আর আমার ধোয়ার সময় হয়নি, তাই ওইটাই আলাদা করে রেখেছি। একটা নিউজ পেপার বিছিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে, নিয়ে তারপরে রেখেছি। আর যখন করছি তখন ধুয়ে ধুয়ে করছি, তাই এই যে ঢালতে গিয়ে একটু ধুলো পড়ে গেল, সেটাই এখন পরিষ্কার করে নিচ্ছি।
আর নতুন আলু কী হয়, বেশি দিন রাখা যায় না, খুব বেশি দিন রাখলেই দেখবে শুকিয়ে গিয়ে ছোট হতে থাকে। তার জন্য যতটুকু পরিমাণ দরকার অল্প অল্প পরিমাণ এনে এনে খাওয়া এবং তারপরে আবার এনে খাওয়া, এইভাবেই করাটা করি আর কি আমি। কারণ খুব বেশি এনে রাখলাম, পাঁচ কিলো এনে রাখলাম, কিন্তু পাঁচ কিলো তো চট করে শেষ হয় না তিন তিনজনের পরিবারে। তো তখন দেখি ছোট হচ্ছে, ছোট হতে হতে এইটুকু হয়ে যায় অনেক সময়। তার জন্য কী করি, মানে শুকোতে থাকে, নতুন আলু যেহেতু শুকোয় ওই জন্য ছোটো হয়, তার জন্য কী করি মানে কম কম করে আনাই, কম কম করে চলে, এরকম করে করি। আর একটু পুরোনো আলুও আনাই, পুরোনো আলুগুলো না একটু আলু ভাতে করলে বা আলু পোস্ত করলে পুরোনো আলুগুলো ভালো লাগে খেতে, বা পুরোনো আলুগুলো তরকারি করলে সেগুলো অতটা শক্ত হয়ে যায় না কো। কারণ মেয়েটাকে টিফিনে দিই তো, টিফিনে তরকারি পরোটা দিলাম, তো সেই তরকারি যদি শক্ত হয়ে যায় তখন আর খেতে ওর ভালো লাগবে না, তার জন্যে এটা করি, চেষ্টা করি এইভাবে মেনটেন করতে, তাহলে সুবিধা লাগে একটু। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে কী ছিল তোমাদেরকে বলি। আজকে যেহেতু মকর সংক্রান্তি, চারিদিকে মাংস খাওয়ার রোয়াব হবে, মাংস মাছ চারিদিকে চলবে, আর অনেকে ফিস্টিও করে এই দিনকে। তো আমি যেটা রেসিপি করেছিলাম সেটা হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম। এখানে চাটনি রয়েছে, চাটনিটা প্লাস্টিক চাটনি, এটা আমার হাজব্যান্ড বানিয়েছে। অ্যান্ড পেঁপে ভাজা করেছিলাম, পেঁপে ছেচকি যেটাকে বলে সেটা করেছিলাম সর্ষে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে। আর এখানে রয়েছে মটন কষা, অল্প পরিমাণ মটনটাকে হালকা হালকা করে ঝোল করে কষার মতো করেছিলাম। তো এই আমরা দুজন মিলে খাবো, দুটো মানুষ খাবো। আর মেয়েরটা আলাদা করে স্টু বানিয়ে নিই, মেয়েকে আমি একদম রিচ ফ্লেভারটা এখনও ধরাইনি, ও এখনও স্টু খায়, ওই জন্য বাইরে গিয়ে একটু খেতে অসুবিধা হয়, ও আ করে ঝালের চোটে। যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে আমি গেলাম আমার একটু ফেভারিট ফ্রুট খেতে। সব থেকে ফেভারিট আমার যেটা ফ্রুটের মধ্যে পড়ে সেটা হচ্ছে মৌসম্বি লেবু। I love to eat mosambi, আমার ভীষণ পছন্দের, যার যেটা পছন্দের হয়। মৌসম্বিটা আমারও পছন্দের, আমার মেয়েরও পছন্দের, আমার মেয়ে পেয়ারাটাও পছন্দ করে, আমিও পছন্দ করি, আর আমার হাজব্যান্ড আবার আঙুর খেতে পছন্দ করে। তো যার যেটা ফল পছন্দ, এখানে একটু ফল খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমরা ভালো লাগবে এবং তোমরা এইভাবেই সাথে থাকবে, পাশে থাকবে এবং ভালোবাসা দিয়ে যাবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারকে সেফ রেখো। আর হর হর মহাদেব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you all.